আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি জিমিচু কাপড়ের পার্টি গার্ড ড্রেসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আর আপনারা কিন্তু অনেকেই সাবের ভাইকে চেনেন, সো উনি কিন্তু আপনাদের জন্য আজকের ভিডিওতে সেরা অফার প্রাইসে পার্টি গার্ড ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এটা জিমিচু কাপড়ের উপর খুব সুন্দরভাবে ঝাড়খান পাথরের কাজ করা আছে আর সুতোর কাজ করা অনেক সুন্দর, প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে। প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে এবং দেখেন ব্যাক সাইডেও কাজ করা, ঘুরিয়ে দেখাবো। আর এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব কিন্তু জিমিচু কাপড়ের পার্টি গার্ড ড্রেসগুলো দেখাবো আপনাদেরকে একেবারে মার্কেট ধামাকা অফার প্রাইসে সাবের ভাই শোরুম থেকে। আর আপনারা জানেন সাবের ভাই সবসময় আপনাদেরকে এই ধরনের অফার প্রাইসে কিন্তু ভিডিওটা নিয়ে আসে, আপনাদের জন্য নিয়ে আসে। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা দেখে অর্ডার করে নিতে পারবেন। এবং দেখেন এই যে প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখে দিচ্ছি, এই যে দেখেন সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা, অনেক সুন্দর।
এই যে পিছন সাইডটাও দেখাই,
এগুলো আপনারা পাকিস্তানি জিমিচু কাপড়ে পার্টি গার্ড ড্রেস পাচ্ছেন, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে মার্কেট সেরা অফার প্রাইসে সেরা পার্টি গার্ড ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। কয়টা কালার সাবের ভাই?
এটার ভিতরে কালার থাকতেছে আজকে চারটে কালার।
এটার ভিতর আপনারা মোট চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা সাবের ভাই, এগুলো মার্কেটে কত সেল হচ্ছে এই পার্টি গাড়াগুলো?
এটি মার্কেটে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা সেল হচ্ছে, আর আজকে দিব আমি অর্ধেক প্রাইজে।
মার্কেটে এগুলো সেল হচ্ছে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা অফ প্রাইসে। আর আপনি অফার প্রাইসটা কত দিচ্ছেন?
আমি অফার প্রাইসটা দিব আজকে ছত্রিশশো পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
ছত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস আজকে আপনারা কিন্তু ছত্রিশশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে পাচ্ছেন এই পার্টি গার্ড ড্রেসটা বাংলাদেশ চ্যালেঞ্জ অফারে। আপনি কিন্তু জানেন সাবের ভাই সবসময় এই দোকান থেকে বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইসে পার্টি গার্ড ড্রেস দিয়ে থাকে নতুন ডিজাইনের। সো আজকেও কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইসে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকায়। পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা দামের পার্টি গার্ড ড্রেসগুলো আপনারা ছত্রিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। পাকিস্তানি জিমিচু কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এক যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
যার যে কালার ভালো লাগবে,
এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, জিমিচু কাপড়ের ম্যাচিং ওড়না, অনেক সুন্দর।
সাথে একটা করে ম্যাচিং ওড়না থাকবে।
দেখেন নতুন স্টাইলের পার্টি গার্ড ড্রেসগুলো আপনারা পাচ্ছেন এখান থেকে সম্পূর্ণ মার্কেট সেরা অফার প্রাইসে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকায়। আর এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় নবরং ফ্যাশনে চলে আসলে সরাসরি সাবের ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আপনারা অনেকেই ওনাকে চেনেন, উনি সবসময় কিন্তু এই ধরনের একটা ধামাকা অফার প্রাইস দিয়ে থাকে আপনাদেরকে।
এই কালারটা আরো সুন্দর, মিম কালার তো।
নতুন ড্রেসের উপরে দেখেন অনেক সুন্দর, পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা দামের জিমিচু কাপড়ের পার্টি গার্ড ড্রেসগুলো আপনারা পাচ্ছেন মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা অফারে, নতুন ডিজাইনের উপরে। পুরো বডিতে কিন্তু ঝাড়খান পাথরের কাজ করা, অনেক সুন্দর। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে।
তারপরে যে আমরা ডিজাইন আরে ডিজাইন আরেকটা ডিজাইন দেখানো হচ্ছে, এটা একটু দেখেন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটার কাজটা একটু দেখেন, অনেক গর্জিয়াস। এই যে দেখেন কাজটা দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, গাড়া প্যান্টের সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু কাজ করা।
ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই যে দুই সাইডে
এই যে দেখেন, ওকে, বডিটা দেখাচ্ছি আপনাদের। সব নতুন স্টাইলের জিমিচু কাপড়ের পাটিগার ড্রেসগুলো অফার মূল্যে পাচ্ছেন নবরং থেকে। পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা দামের পাটিগার ড্রেসগুলো এখন বর্তমানে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন নবরং থেকে, যার যেটা পছন্দ।
এটা পিছন সাইডটা দেখিয়ে দিই,
পাকিস্তানি জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
এই যে পিছন সাইডটা,
যারা বিশেষ করে আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন।
যার যে কালার।
এই যে দেখেন, অন্যগুলো কিন্তু একেবারে ছয়টি থাকবে, সরাসরিও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর কালারে দেখেন নতুন স্টাইলে পাচ্ছেন জিমিচু কাপড়ের পাটিকার ড্রেস ছত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
ওয়াও, এই কালারটা আরো সুন্দর দেখেন,
একেবারে কিন্তু ছত্রিশ, একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, খুব সুন্দর জিমিচু কাপড়ের উপর খুব সুন্দরভাবে ঝাড়খান পাথরের কাজ করা।
এই কালারটা আরো লাক্সারি, অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন এই কালারটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্যান্টের কাজ দেখেন হেভি গর্জিয়াস, সব গর্জিয়াস কাজের পাটিগার ড্রেসগুলো পাচ্ছেন নবরং থেকে।
এই বছরের নতুন কাপড় যেটা
এই বছরের নতুন কাপড় আপনারা পাচ্ছেন মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা অফারে। পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকার প্রাইজের ড্রেসগুলো বর্তমানে পাচ্ছেন ছত্রিশশো পঞ্চাশ টাকায়।
ছত্রিশশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন।
ওয়াও
এর দ্বিতীয় প্রাইস কিন্তু আর কোথাও হবে না, বাংলাদেশ বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইস আপনারা পাচ্ছেন।
ওয়াও, এই কালারটা দিয়ে আজকে আজকে এই কালারটি দিয়ে শেষ করবো।
এটা দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন কালারটা খুবই সুন্দর, মেরুন কপি কালার, অনেক সুন্দর, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা মেরুন কফি কালার, অনেক সুন্দর।
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলা আপনারা নবরং ফ্যাশনে চলে আসবেন। আর এখানে আসলে কিন্তু আপনার সাবির ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা কিন্তু অফার মূল্যে নিতে পারবেন, নতুন স্টাইল নতুন ডিজাইনে, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।